নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো কোয়েল পাখির ডিমের অসাধারণ একটি রেসিপি, যেটি খেলে বারবার খেতে ইচ্ছা করবে। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে কোয়েল পাখির ডিমের ভুনা তৈরি করে দেখাবো। এইরকম কোয়েল পাখির ডিমের ভুনা তৈরি করলে সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথে খেতেই ভীষণ ভালো লাগবে। প্রথমে কোয়েল পাখির ডিমগুলো নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করার পরে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া। তেলের ভিতর খুব সুন্দরভাবে লবণ আর হলুদটাকে মিশিয়ে নিতে হবে। এরপর সেদ্ধ করে রাখা কোয়েল পাখির ডিমগুলো এখানে দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে কোয়েল পাখির ডিমগুলো ভেজে নিতে হবে। এবার একই তেলের ভিতর অ্যাড করে দিলাম একটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, একটা তেজপাতা আর কয়েকটা দারচিনি। এগুলো খুব সুন্দরভাবে তেলের ভিতর নাড়াচাড়া করে নেওয়ার পরে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম রসুন পেস্ট আর আদা পেস্ট। এবার আদা রসুনটাকেও খুব সুন্দরভাবে তেলের ভেতর পেঁয়াজের সাথে ভেজে নেব। এ পর্যায়ে এখানে কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবার এখানে অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। টমেটোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোগুলো অ্যাড করে দেওয়ার পরে এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলা। এখানে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভেতর কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এ পর্যায়ে এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম আর ঢাকা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার টমেটোগুলো হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে আর টমেটোগুলো গলে গেছে। এবার এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলো। কোয়েল পাখির ডিমগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো মশলার সাথে কোয়েল পাখির ডিমগুলো কষিয়ে নেব। মশলার সাথে কোয়েল পাখির ডিম কষানোর এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা মশলার সাথে কষানোর সময় অ্যাড করে দেওয়াই ভালো। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো খুব সহজভাবে দিয়ে থাকি। তরকারিতে গ্রেভির জন্য পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ছয় থেকে সাত মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব দুইটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এক চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও তিন মিনিট। তিন মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এবার এটা পরিবেশনের জন্য একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরকম কোয়েল পাখির ডিমের ভুনা থাকলে সাথে অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।